সফল হতে চান? জীবনে সফল হওয়ার কিছু উপায়। সবাই জীবনে সফল হতে চায়। সাফল্য যেন সোনার হরিণ কিংবা রাতের শেষ রেলগাড়িটা, সবাই ছুটছে তার দিকে। সবার মনে প্রশ্ন, হরিণের দেখা মিলবে কবে, কিংবা রেলগাড়িটা কি ধরতে পারব? সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। সফল হতে অনেকে অনেক কিছু করে থাকে। কেউ সাফল্যের জন্য বছরের পর বছর চেষ্টা করে যান, কেউ বা মাঠে নেমেই গোল দেন। আবার কেউ সাফল্যের জন্য পরিশ্রম না করে একঘেয়ে জীবনের ঘানি টানেন। তাহলে আমরা জেনে নেই সাফল্যের ছোঁয়া পেতে এমন কিছু গুরুত্বপূর্ণ উপায় বা টিপস। স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য দুটোই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের সঙ্গে কিন্তু আমাদের অভ্যাসগুলো জড়িত। খুব সহজে বদঅভ্যাসে জড়িয়ে পড়া যায়। সুঅভ্যাসের জন্য সময় দিতে হয়। সাফল্যের জন্য শরীরের যত্ন নিতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। স্বাস্থ্যকর জীবনধারা মানসিক ও শারীরিক সুস্বাস্থ্য নিশ্চিত করে। অজুহাত না দেখানো। সব সময় অজুহাতকে দূরে রাখতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা, যা আপনার সাফল্যের পথে বাধা দিতে পারে। অনুপ্রেরণা, এটি হলো একটি অভ্যন্তরীণ শক্তি যা আপনাকে লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিতে বাধ্য করবে। সাফল্য পেতে চাইলে নিজেই নিজেকে অনুপ্রাণিত করতে হবে। এতে আপনার লক্ষ্য পূরণে সহায়তা হবে। প্রত্যেকটা দিনই নতুন দিন। প্রত্যেকটা দিনই নতুন করে শুরু হয়। ঘুম থেকে ওঠার পর আপনার আজকের দিনের কি কি কাজ আছে তা সাজিয়ে ফেলতে হবে। আবার ঘুমোতে যাওয়ার আগে সেই কাজগুলো শেষ করে ফেলতে হবে। চেষ্টা করুন প্রতিদিন প্রতি মুহূর্ত নিজের জন্য কাজ করতে। কোনো কাজ বাকি রেখে ঘুমোতে যাবেন না। ইতিবাচক চিন্তাভাবনা। নিজেকে সবসময় ইতিবাচক চিন্তাভাবনায় রাখতে হবে। নেতিবাচক চিন্তাধারা মনে জায়গা দেওয়া যাবে না। সামান্য কিছুতে ভেঙে পড়া যাবে না। আবার সামান্য কিছু পেয়েও এত খুশি হওয়া যাবে না। ইতিবাচক চিন্তা আপনার জীবনে সুখ ও সাফল্য আনতে সাহায্য করে। ইতিবাচক চিন্তার চর্চার মাধ্যমে আপনি মানসিকভাবে শক্তিশালী হতে পারেন। আত্মবিশ্বাস।
সাফল্য পেতে চাইলে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার আত্মবিশ্বাসই আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। ঝুঁকি নেওয়া। কোনো কাজে সফল হতে চাইলে ঝুঁকি নিতেই হবে। কেউ কখনোই এটা পারেনি বলে আপনিও পারবেন না, এমন চিন্তা রাখবেন না। ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। ভুল সংশোধন। নিজের ভুলটা স্বীকার করে তা সংশোধন করতে হবে। নিজের সমালোচনা নিজেকেই করতে হবে, তাহলে নিজের ভুলগুলো নিজে সংশোধন করতে পারবেন। মনে রাখতে হবে, নিয়মিত প্রচেষ্টা এবং অধ্যবসায়ী সফলতার মূল চাবিকাঠি। আপনি সফল হন, আপনার জন্য রইল শুভকামনা।